হাই গাইজ, আসসালামু আলাইকুম। দেখেন সৌদি আরবে এখানে একটা মাঠ, ফাঁকা জায়গা, এখানে সবাই এসে শুক্রবার দিন সবাই বেচা কেনা করতেছে। তরি তরকারি, ফল, কাপড় চোপড় সব কিছুই এভরিথিং এখানে বেচা করতেছে। এই যাচ্ছেন আমাদের বাংলাদেশের মতন দেখেন না যে বাজার মিলে, তো এখানে সৌদি আরবে এরকম বাজার মিলছে রোডের মধ্যে মানে এসে। তো এই এই সৌদি আরবে তো আর ঘন ঘন বাজার মিলে না, এখানে হচ্ছে দোকান থেকে মাল কেনার লাগে, তো এখানে একটা বাজার মিলছে। আমি আপনাদেরকে একটু দেখানো যাচ্ছে, দেখেন কি কি উঠছে, পিছনে ক্যামেরা দেখে হচ্ছে। এই যাচ্ছেন জুতা, কাপড় চোপড়, এই যে তরমুজ আছে, সব রকম ফল আছে, বাট সব ঘুরে ঘুরে দেখানো যাচ্ছে। দেখেন সব তরমুজ উঠছে আজকে অপরিমাণ, বাট দেখাচ্ছি। পেজ নামা, নামাজ পড়ার সেন্ট, পোশাক আশাক, জুতা মোজা, মানি ব্যাগ, সব কিছু কাপড় ভর্তি। এইখানে আছে মোবাইল, ব্লুটুথ, খাবার টাবারে এটাই দেখেন, হেডফোন। তো সবই তো দেখা যাচ্ছে এখানে অনেক কিছুই আছে, বাট সব ঘুরে দেখানো যাচ্ছে না, কারণ ভিডিওটা বেশি বড় করা যাচ্ছে না। তো এই যাচ্ছেন সৌদি আরবের প্রবাসীদের বাজার। আর কি বলবো, এইখানে বাংলাদেশের মতন এত ঘন বাজারও নাই আর ইও নাই সৌদি আরবে। আজকে এখানে শুক্রবারের দিন বলেই বাজারটা মিলছে, বাট যারা সৌদি আরবে আসা চাচ্ছেন তারা আগে থেকে এইসব জানাশোনা উচিত। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি আমার দোয়া রইলো, আর আপনারা আমাকে দোয়া করবেন যেন আমি ভালোভাবে সুস্থ থাকতে পারি। খোদা হাফেজ।